এবার নিউজিল্যান্ডের বিপক্ষে প্রথম ওয়ানডেতে হেরেই সরাসরি যাদেরকে দূষলেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। বৃষ্টি বিঘ্নিত নিউজিল্যান্ড এবং বাংলাদেশের প্রথম ওয়ানডে ম্যাচে 7 উইকেট হারিয়ে 239 রান সংগ্রহ করেছিল কিউইরা। ফলে জয়ের জন্য 30 ওভারে বৃষ্টি আইন বা ডার্ক উইথ লুইস পদ্ধতিতে বাংলাদেশের দরকার ছিল 245 রান। এদিন প্রথম ওভারেই জোড়া আঘাত হানেন শরীফুল। এক বলের ব্যবধানে তুলে নেন স্বাগতিকদের দুটি উইকেট। ইনিংসের চতুর্থ বলে সাফল্য পায় বাংলাদেশ। শরীফুলের বলে 0 রানে উইকেটের পেছনে মুশফিকের হাতে ধরা পড়েন রাচিন রবীন্দ্র। ওভারের শেষ বলে হেনরি নিকোলাসও 0 রানে সাজঘরে ফিরে যান। ওভারের শেষ বলে হেনরি নিকোলাসকে 0 রানে সাজঘরে ফেরান এই টাইগার পেসার। তবে দারুণ এক জুটি করেন টম লেথাম ও will young. Latham 92 রানে মিরাজের শিকার হলেও এক প্রান্ত একাই আগলে রেখেছেন উইল, করেছেন 100 রান। তৃতীয় সর্বোচ্চ রান করা চাপম্যান করেছেন 20। বাকি তিন ব্যাটার ক্লার্কসন, টম বান্ডেল ও মিলনে করেছেন 1 রান করে। তবে এদিন বাংলাদেশের হয়ে সর্বোচ্চ দুটি উইকেট নিয়েছেন পেসার শরীফুল ইসলাম। এদিকে 245 রানের টার্গেটে ব্যাট করতে নেমে শুরুতেই ধাক্কা খায় টাইগাররা। প্রথম ওভারে হারায় টাইগার ওপেনার সৌম্য সরকারকে। এরপর এনামুল হক বিজয় ও নাজমুল হোসেন শান্ত মোটামুটি একটা পার্টনারশিপ করেছেন। শেষ পর্যন্ত শান্ত 13 বলে 15 রান করে আউট হওয়ার পর কেই হারিয়ে ফেলে আবারও টাইগাররা। দলের পক্ষে সর্বোচ্চ 39 বলে 43 রান করেন এনামুল হক বিজয় এবং 28 বলে 38 রান করেন আফিফ হোসেন। তবে তাদের এমন ব্যাটিংয়ের পরেও হার এড়াতে পারেনি টাইগাররা। এমনকি ম্যাচ শেষে হার নিয়ে মুখ খুলেছেন শান্ত। তিনি বলেছেন, সৌম্য সরকার এবং মুশফিক ভাইয়ের ব্যর্থতার কারণে আজকে আমরা ম্যাচটা হেরেছি। তারা ধৈর্যশীল ব্যাটিং করলে অবশ্যই আজকে আমরা ম্যাচটা জিততাম।